पाँच महीने का किस्ती बाकी है, आज फुल देना पड़ेगा।
ওরে কিস্তিওয়ালা আসছে, কিস্তিওয়ালা লেগে বসেও শান্তি পাই না, চ পালাই।
চ।
No, no.
কি রে জুনাইদ, মাস তো পুজো এলো, কিস্তির টাকা জোগাড় করতে পেরেছিস?
না গো আব্বা, কিস্তির টাকা তো জোগাড় করতে পারিনি।
তখন চলে আসবে।
বাব্বা, কিস্তি চলে এসেছে, তাড়াতাড়ি লুকাও।
কি কিস্তি চলেছে, তাড়াতাড়ি লুকা।
पाँच महीने का किस्ती बाकी है, आज फुल देना पड़ेगा।
এই মরেছি, কিস্তি নিতে চলে এসেছি। তুমি বাংলা কথা জানো?
हम नहीं जानता है।
মাস গেলেই চলে আসিস, তো মরণ নাই? পৃথিবীর মানুষ সবাই মরে, তোরা কেন মরিস না?
क्या बोलता हूँ, मुझे कुछ समझ में नहीं आता।
আমি বলছি আগে মহিনা আসেন পুরা কিস্তি দেবেন।
ठीक है।
কিস্তিওয়ালা চলে এসেছে। কিস্তিওয়ালা চলে এসেছে।
দাদা, আমি নামতে পারছি না, তুমি নেমে নাও।
কই রে তুই? তোকে তো দেখতে পাচ্ছি না, কোনখানে রে তুই? কই?
আব্বা, আমি এখানে।
আরে তুই ওখানে কি কি করে উঠলি?
আব্বা, আমি আবেগে পড়ে উঠে পড়ছি, তুমি আমাকে তাড়াতাড়ি নেমে নাও।
আরে তোকে নামাবো কি করে?
আব্বা, তুমি যা করে হোক আমাকে নামাও।
জামাইটা নিয়ে আয়।
ঠিক আছে, যাচ্ছি। ভালো করে নাম, তুই যা ভারী, এটা ভেঙে যাবে।
কিস্তি নিয়ে যা হয় জ্বালায় পড়েছি রে।
বাড়িতে থাকতে পারে না, কখন কিস্তি চলে চলে আসবে।
তোমরা এখানে বসে আছো, কিস্তিওয়ালা আসছে।
ওরে কিস্তিওয়ালা আসছে, কিস্তিওয়ালা লেগে বসেও শান্তি পাই না, চ পালাই।
চ।
কে বাপ, কিস্তির টাকা জোগাড় হয়েছে? মাস তো পুজো এলো।
না গো আব্বা, কিস্তির টাকা জোগাড় করতে পারিনি। আব্বা, কিস্তি লিয়ার সময় কিস্তি হলে একটা কথা বলেছে, তোমার মনে আছে?
হ্যাঁ বলে চলো, টাকা না থাকলেও ছাগল মুরগি বেচে দিতে হবে।
ও না আব্বা।
ও তাহলে ধান চাল বেচা।
ও না আব্বা, কিস্তি ওয়ালা বলেছিল কিস্তি যে লিয়েছে সে যদি মরে যায় তার কিস্তি শোধ হয়ে যাবে আর পঞ্চাশ হাজার টাকা দিবে।
কিস্তি শোধ করার লাগে আমাকে মেরে ফেলবি?
না গো আব্বা, তোমাকে মারবো কেন, তুমি মরার নাটক করবা।
তাই ঠিক আছে।
ও আব্বা গো, তুমি মরলা কেন গো? কিস্তিওয়ালা আসলে লুকা তু।
ও দাদু গো, এবার যদি আমি পায়খানার সাথে উঠে পড়ি কে নামাবে গো দাদু? ও দাদু গো।
কই গো কিস্তিটা দাও।
আমার আব্বা নাই গো আব্বা,
ওই দেখো তোমার আব্বা।
আমার আব্বা নাই গো, আমার আব্বা উপরে চলে গেছে।
তো ভালো মানুষ ছিল, কিস্তিতে আসতো ঝাঁটা দিয়ে মারতো, কিন্তু কে মারবে?
কিস্তি লেছে, সে মরে কিস্তি শোধ দেবে, পঞ্চাশ হাজার টাকা পাবে।
এই লোকটা চালাকি করছে, আমার সাথে চালাকি বার করছি। হাজার টাকা না, দু লাখ টাকা।
কি দু লাখ টাকা পাবে? তুই আমাকে পঞ্চাশ হাজার বলেছিস, আর দেড় লাখ টাকা তুই কি করবি বল? আব্বা শুয়ে পড়ো, কিস্তিওয়ালা আব্বা শুয়ে পড়ো। থাক কিস্তিওয়ালা, তুই আগে বল দেড় লাখ টাকা কি করতি?
ঠিকই বলেছে, পঞ্চাশ হাজার টাকা পাবে। কিস্তি দাও। আনা হ্যাঁ।